দোকানদারকে পিটিয়ে হত্যা করার অভিযোগে গ্রেপ্তার আসামি দীপঙ্কর সরকার। জানা যায়, আগরতলা পূর্ব থানার অন্তর্গত প্রতাপগড় বাজার এলাকায় দীপঙ্কর সরকার নামে এক ব্যক্তি প্রায় সময় চা সিগারেট বাকি খেত সুখেন দাস নামে এক ব্যক্তির দোকান থেকে। গত 18 তারিখ অভিযুক্ত দীপঙ্কর সরকার ফের সুখেন দাসের দোকানে চা সিগারেট বাকি খেতে গেলে দোকানদার তাকে বাকি না দেওয়ায় দোকানদার সুখেন দাসকে ইট দিয়ে বেধড়ক মাথায় আঘাত করে অভিযুক্ত দীপঙ্কর সরকার। সেই আঘাতে দোকানদার সুখেন দাসের মাথার বিভিন্ন অংশ থেতলে যায়। এই ঘটনা দেখে স্থানীয়রা আহত দোকানদারকে রক্তাক্ত অবস্থায় চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে দুদিন চিকিৎসা চলার পর অবশেষে মঙ্গলবার মৃত্যুর কোলে ঢলে পড়েন ব্যবসায়ী সুখেন দাস। পরবর্তী সময়ে নিহত ব্যবসায়ী সুখেন দাসের পরিবারের লোকজনেরা অভিযুক্ত হত্যাকারী দীপঙ্কর সরকারের বিরুদ্ধে আগরতলা পূর্ব থানায় মামলা করার পর পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বর্তমানে অভিযুক্ত হত্যাকারী দীপঙ্কর সরকারকে 4 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়েছে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন আগরতলা পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। জানা গেছে, নিহত দোকানদার সুখেন দাসের স্ত্রী সহ দুই কন্যা সন্তান রয়েছে।
নমস্কার। গত পরশুদিন 20 তারিখ বিকালবেলা ইতি দাস, স্বামী সুখেন দাস, প্রতাপগড় ব্রিজের সাথে বাড়ি, উনি একটা কমপ্লেন করেন আমাদের এখানে যে ওনার স্বামী প্রতাপগড় বাজারে ঠেলার মধ্যে চায়ের দোকান ওনার, ওনার সাথে তাদের এলাকারই দীপঙ্কর সরকার একটা ঝগড়া হয়। অ্যাকচুয়ালি প্রথমে 16 তারিখে দীপঙ্কর দাস ওনার দোকানে আসে, চা এবং সিগারেট খায়, খেয়ে পয়সা দেয়নি। দ্বিতীয় দিন আবার আসে, আবার চা সিগারেট চাওয়ার পর উনি পয়সা দিতে বলে, এই কথা বলাতে দীপঙ্কর দাস সুখেন দাসকে ধাক্কা মারে, উনি অচৈতন্য হয়ে যায়। তো ওনাকে ঘরে নিয়ে যাওয়া হয়। তারপরে 18 তারিখে উনি যখন আবার সকালবেলা দোকান খুলেছে, এই দীপঙ্কর দাস আবার দোকানে আসে, এসে একটা ইটের টুকরা দিয়ে ওনার মাথাতে আঘাত করে পেছনের দিকে দুবার। তখন সাথে সাথে উনি রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে পড়ে, ওনাকে জিবি হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তারপর 20 তারিখ আমাদের এখানে কমপ্লেন দেওয়ার পরে বিকালবেলা আমরা একটা কেস রেজিস্টার করি এখানে। কেস নেওয়ার পর রাত্রিবেলা আমাদের কাছে ইনফরমেশন আসে যে সুখেন দাস উনি জিবিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তো ওই মোতাবেক আমরা মাননীয় আদালতে আমরা একটা এডিং সেকশন, 302 এর এডিং সেকশনে প্রেয়ার দিই। সাথে সাথে আমরা যে দীপঙ্কর সরকার, তাকে আমরা খুঁজে বের করি এবং তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করেই গতকালকে তাকে আমরা কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আনি। 4 দিনের পুলিশ রিমান্ড মাননীয় আদালত আমাদের অ্যালাউ করেছেন। এখন সে পুলিশ রিমান্ডে আছে।
ঘটনার তদন্ত চলছে।
কি কারণে মারছে ওনারা?
না, অ্যাকচুয়ালি ইস্যুটা হয়েছে যে চা সিগারেট খেয়েছে, ওটার জন্যই টাকা নিয়ে তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। যখন ওনার কাছে টাকা চেয়েছিল দোকানদার সুখেন দাস, তখনই তাকে টাকা নেই বলে তার সাথে ঝগড়া শুরু হয়। তো ওই দিন টাকা দেয়নি, দ্বিতীয় দিনও আবার চেয়েছে, ওনাকে আর জিনিস দেয়নি। তো 18 তারিখ সকালবেলা সে এসে ইট দিয়ে ওনার মাথায় হঠাৎ আঘাত করে বসে। তার সাথে সাথেই উনি অসুস্থ হয়ে পড়েন, রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে পড়েন, ওনাকে জিবি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যার সময় দিন উনি অপারেশন করেছিল, কিন্তু উনি রাত্রেবেলায় সন্ধ্যার পরটা দিয়ে উনি মারা গেছেন।
সুখেন দাসের বয়স কত?
সুখেন দাসের বয়স 55। অ্যাকচুয়ালি তাদের দুজনের বাড়ি এক জায়গাতেই, প্রতাপগড় ব্রিজের সাথেই বাড়ি, বাজারের পাশে, একদম কাছাকাছি দুজনের বাড়ি।
যাকে আপনারা অ্যারেস্ট করেছেন, ওনাকে জিজ্ঞাসা করেছেন কি কারণে, কেন?
না, এটাই উনি বলেছে আমার কাছে, আমার সাথে বকাবকি করেছে টাকা দেওয়ার জন্য, টাকা দিইনি, আমার কাছে টাকা ছিল না, তো এই জন্যই রাগে আমি মেরেছি। এখন পর্যন্ত এটুকু বলেছে, বাকি ইন্টারোগেশন চলছে, 4 দিন পুলিশ রিমান্ড থাকবে, আর কোনো তথ্য আমরা পাই কিনা সেটা আমরা দেখব।
যাকে আটক করেছেন, ও কি কোনো নেশা আসক্ত রয়েছে?
না, এমনিতে লোকালি ইনফরমেশন যেটা আমরা পাচ্ছি, ও মাঝে মাঝে গাঁজা টাজা এমন কিছু সেবন করে, এটা একটা ইনফরমেশন লোকালি থেকে এসেছে।
ওর নামটা কি?
ওর নাম দীপঙ্কর সরকার, 33 বছর বয়স।
বাড়ি?
বাড়ি এখানে প্রতাপগড় ব্রিজের পাশেই, পাশাপাশি, কাছাকাছি বাড়ি দুজনের।
কি করে উনি?
উনি কিছু করে না, এমনিতে ঘোরাঘুরি করে।
Thank you.